আজ বানিয়ে নিয়েছিলাম দেশি আমড়ার টক। প্রথমে আমড়াগুলি ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। তারপর একটি কড়াইয়ে তেল দিয়ে তাতে একটু জিরে ফোড়ন দিয়ে আমড়াগুলিকে হালকা হাতে ভেজে নিতে হবে এবং হালকা ভাজা হয়ে গেলে তাতে স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে এবং ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে একটি পাত্রে দু চামচ পোস্ত ও হাফ চামচ সর্ষে নিয়ে তাতে একটু জল দিয়ে মিশিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে এবং এই পেস্টটি আমড়ার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটু জল দিয়ে স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এরপর কিছুক্ষণ পরে চেক করে নিতে হবে যে আমড়াটা সেদ্ধ হয়েছে কিনা। আমড়া যদি সেদ্ধ হয়ে যায় তখন এই টকটি হালকা ঘন করে নিয়ে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমড়ার টক। এটি খেতে ভীষণ ভালো।